এটা বোয়ালিয়া মেডিকেল কাটিমন আম বাজার। এই বাজারটা 3 বছর ধরে লেগেছে। এই বাজারে অনেক কিছু আম নামে। এটা হলো কাটিমন আম। এই আমটা খেতে খুবই সুস্বাদ। এই আমের ডিমান্ডও বেশি। আমরা এই আম চাষ করে অনেক লাভবান হয়েছি। আমি প্রতিদিন ভ্যান নিয়ে আসি, তবে এই আমটা খুবই সুস্বাদ লাগে। এখানে আশিনা, ফজলি, লখনা বিভিন্ন রকমের আম পাওয়া যায়। এই বাজারটাতে আমরা আম বেচে অনেক লাভবান হয়েছি। জেলা চাঁপাইনবাবগঞ্জের মধ্যে এই বাজারটা আমাদের খুবই প্রিয় বাজার, তাই আমরা এই বাজারে আম বেচে অনেক লাভবান হয়েছি। না, ওজন নিয়ে কোনো ঘরে ক্যাচাল হয় না। আমরা নিজের আম নিজেই বিক্রি করি। 45 কেজিতে মন, 43 কেজিতে মন দিই। আমরা নিজেদের আম নিজেরাই ঘরে নিয়ে যেয়ে বিক্রি করি, কোনো ফয়রা নাই।
আপনার 32 বিঘা কাটিমন আছে আমাদের, হ্যাঁ, আপনার 2400 ক্যারেট হবে আম। তো এখানে আমরা বিক্রি করি, এটা আমার জমি জায়গা, আমরা সমিতিকে দিয়েছি এটা ঘর জমি, বুঝতে পারলেন তো? খুবই সুন্দর পরিবেশ। 43 কেজিতে ওজন কাঁচা, আর 42 কেজিতে না 40 কেজিতে পাকা। তো খুবই সুন্দর পরিবেশ এখানকার, বুঝতে পারলেন? এরকম থাকলে বাজার থাকবে এটা।
দাদা, 23 সাল থেকে এই বাজার লেগেছে, 24 সালে আরও বেশি, 25 সালে অনেক ব্যয়বহুল। এখানে কাটিমন আম পাওয়া যায়, আশিনাও পাওয়া যায়, আপনার 11ও পাওয়া যায়, আপনার লখনাও পাওয়া যায়। আম কিনা বেচা প্রচুর হয় দাদা। এই যে ভ্যানগুলো দেখান বা দেখছেন, অনেক আম কিনা বেচা হয়। অনেক দূর থেকে পার্টির সাটি আসে, অনেক দূর থেকে ব্যাপারীও আসে, অনেক দূর থেকে আমও আসে।
আপনাকে আসলে এই যে আমরা আজকে আমাদের কয়েকজন কৃষক ভাই এই বিষয়টা আমাদেরকে বলেছেন, আমাদের তাদের অবস্থাটা জানিয়েছেন। আমি আমাদের যে রাজশাহী বিভাগীয় কমিশনার আছেন, উনি নিজে ব্যক্তিগতভাবে বিষয়টা নিয়ে কনসার্ন, আমাকে বলেছেন। আমরা এবার একটা সিদ্ধান্ত তারা সেভাবে নিয়েছিলেন, তো আমরা আশা করছি যে এটা সম্মিলিতভাবে সারা দেশের সার্বিক ব্যবস্থাপনাটা কীরকম হয় সেটা ভেবে যেটা করলে কৃষকদের মঙ্গল হবে এবং সার্বিক এই যে আমের যে বাজার ব্যবস্থাপনা সেটা যাতে সঠিক এবং চলমান থাকে সেটা ভেবে এটা একটা সুনির্দিষ্ট কর্মসূচি আমাদেরকে নিতে হবে, আমরা নিব ইনশাআল্লাহ।
8 বিঘা জমিতে কাটিমন আম চাষ করেছি। এখানে এই আমটা খুব অত্যন্ত সুমিষ্ট আম। এই বলিয়া ইউনিয়নে আমরা উদ্যোগ নিয়ে একটা বাজার তৈরি করেছি। এই বাজারে ভালোই আম বিক্রি হয়, সব কিছু ওজন অন্যান্য জায়গায় 52, 54, 56 কেজিতে নেয়, আমরা এখানে কমিটি করে 44 কেজিতে মন করেছি। যাই হোক, আমাদের বাজারটা অনেক ভালো, বাইরে থেকে লোকজন আসে, আম ক্রয় করে। এখানে আম ক্রয় বিক্রয় ভালোই হয়। আমটা অত্যন্ত সুমিষ্ট, খুবই মিষ্টি, আঁশ নেই আমে, যে কেউ খেতে পারে আমটা। আমের প্রচুর পরিমাণে আছে এখানে।
ক্রেতা আসে, দেশের বিভিন্ন জায়গা থেকে ক্রেতা আসে। মানে যাই হোক, আমাদের বলিয়া ইউনিয়নের প্রতিটা মানুষ এখন 80% মানুষ এই কাটিমন আমের সাথে জড়িত।
আসলে আমের ওজন এবং অতিরিক্ত আম নেওয়া বন্ধের জন্য আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছি, কিন্তু চাঁপাইনবাবগঞ্জ সহ বিভিন্ন আশেপাশে যেগুলো আছে আম আড়ত আছে, বাজার আছে, সেখানে কিন্তু সিন্ডিকেট করে আমাদের কাছ থেকে অতিরিক্ত আম নেওয়া হয় 48 কেজি, 50 কেজি, 52 কেজি। তা এর মধ্যে কিন্তু একটি ব্যতিক্রমী বাজার এই চাঁপাইনবাবগঞ্জের বোয়ালিয়া মোড়, যেটা বোয়ালের আশেপাশে অবস্থিত। এই বোয়ালিয়া মোড়ে অনেক আম নামে এবং চাষিরা এখানে ন্যায্য মূল্যে বিক্রি করে। এখানে কোনো চাঁদাবাজি নেই, এখানে কোনো খাজনা নেই, এখানে কোনো ট্যাক্স লাগে না, এখানে কোনো মাস্তানি ফিও নাই এবং নির্বিঘ্নে আম চাষিরা আম বিক্রি করতে পারে। এখানে কেজি কেজিতে মন হিসাবে তারা এখানে 43 কেজিতে কাঁচা আম কেনে এবং আমরা এটা শুনে খুবই খুশি হয়েছি। আমরা তাদেরকে উৎসাহিত করার জন্য আমাদের যা যা পক্ষ থেকে যা যা করণীয় আছে তাই তাই করব এবং আগামীতে এই উৎসাহ দেওয়ার জন্য আশেপাশে মার্কেটগুলিতে যাতে কেজি কেজি হিসেবে বিক্রি হয়, চাষিরা আমরা যাতে উপকৃত হতে পারি সেই চেষ্টা আমাদের থাকবে। কয়েকদিন আগেও আমের ওজন একই করার জন্য মাননীয় সচিব এখানে আসছিলেন, আমরা তাকে দাবি দাওয়া দিয়েছি। জানি না তিনি বিষয়টা দেখবেন কিনা, কিন্তু উনি আশ্বস্ত করেছেন যে হ্যাঁ, অবশ্যই এটি একটা ন্যায্য দাবি এবং এই ন্যায্য দাবি বাস্তবায়নের জন্য যা যা করণীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য মাননীয় কৃষি সচিব এই কথাটি বলেছেন আমাদের।
না, আগে টাকা দিবে।